লেগে কোন অফিসে যাইবা এখন?
এই যে সামনে একটা ফ্যাক্টরি আছে, আয় না, গেলেই বুঝতে পারবি। এই যে 9টার সময় ডাকছে, 8:30 বেজে গেছে। চল এক কাজ করি, যাই আমরা।
চলো যাই।
তুই
হ্যাঁ,
তুই এতদিন পর কোথা থেকে?
আমি এতদিন পরে কোথা থেকে মানে কি অবাক হয়ে গেল নাকি?
অবাক হলাম, তোকে তো আর পরে ভার্সিটিতে দেখলাম না, কলেজ থেকেই তো তুই ক্লোজ। কি লেখাপড়া করছিস আর নাকি? আর তোর পোশাক আশাক এরকম কেন?
আরে আমি তো না একটু অটো চালাই।
ও অটো,
কি বস্তি লোকের হাতে কথা কইতেছো, টাইম পাস করতেছো?
অটো চালাইস, এইসব ড্রেস আপ। শুন, তুই আমাকে না বান্ধবীর পরিচয় দিস না, তোকে পরিচয় দিতে আমার ঘৃণা লাগে। এক কাজ কর, তুই যখন অটো চালাস তাহলে অটো অটো লেভেল নিয়েই থাক, আমার সাথে আর কথা বলার চেষ্টা করিস না। আমি এখন অনেক বড় কোম্পানিতে যাচ্ছি বুঝছিস, অনেক ভালো চাকরির জন্য ইন্টারভিউ দিতে। আমার তোর মতো এইসব বন্ধুর সাথে কথা বলার সময় নেই।
এইসব লেভেলের হাতে মানুষের হাতে চলে।
আর একটু পোশাক আশাক ঠিক করিস, লেখাপড়া না করে অটো চালাচ্ছে।
ধর।
নাকি ছিল আমার বন্ধু। শুন, ভুলেও আর অন্য বন্ধুদের সামনে বলিস না যে তুই আমার বন্ধু, মানে বন্ধু ছিলি। আমার এখন অত সময় নেই, আমি ইন্টারভিউ দিতে যাব, থাক।
এই শোন, এত অধৈর্য কা? হ্যাঁ,
আরে এখন তো মানুষ দেখে ফেললে আমার মান সম্মান নেই, চলে যাবে, পেস্টিজ চলে যাবে। তোর মতো এইসব ড্রেস আপ পরা বন্ধুর সাথে বন্ধু, তুই আমার পরিচয় দিস না।
গরিবরা মানুষ না?
আয় চলো।
শোন, গরিবরা মানুষ না, কোনো একদিন বুঝবি নি মজা। মানুষ, হায় রে মানুষ, কিছু কিছু মানুষ। অথচ আমি কাজ করি একটা ছোটখাটো, এটাও তো একটা কাজ। যারা অটো চালা তারা কি মানুষ না?
স্যার আসতে পারি?
আসুন।
স্যার আজকে
সালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
আমাদের ইন্টারভিউ নেওয়ার কথা, এই জন্য ডাকছিলাম স্যার।
জি, ইন্টারভিউ তো নেওয়ার কথা। আপনার নাম কি?
আমার নাম রূপা,
রূপা। আর আপনার বান্ধবীর নাম?
স্বপ্না।
স্বপ্না।
জি,
তা আপনারা, আপনাদের জেলা কোন জায়গা?
আমাকে এসছে ঢাকা জেলা।
আর আপনার জেলা?
আমার জেলা রংপুর।
ঠিক আছে। আপনার কি বাবা মা বেঁচে আছে?
বাবা মারা গেছে, মা বেঁচে আছে স্যার।
তাহলে আপনারা কতটুকু পর্যন্ত লেখাপড়া করছেন?
আচ্ছা স্যার, আপনি এসব প্রশ্ন করতেছেন কেন? আমার তো সার্টিফিকেট সব কিছু তো আমি অনলাইনে জমা দিয়েছি স্যার। তো আজকে ইন্টারভিউ নেওয়ার কথা, ইন্টারভিউ নিয়ে আপনি চাকরিটা কি আমার হবে নাকি কনফার্ম করেন।
আপনার সাথে আগে কথা বলবো, জানবো সরাসরি।
আপনি মুখ ঘুরায় কথা বলতেছেন কেন?
ঘুরে কথা বলতেছি এই কারণে কিছু কিছু জিনিস আছে জানার প্রয়োজন সরাসরি। অনলাইনেরটা অনলাইনে, কেউ মিথ্যাও লিখতে পারে, কেউ সত্যও লিখতে পারে।
না স্যার, আমাকে তো মুখ দেখে কথা বলতে হবে, বুঝেন না?
তাই
হ্যাঁ, কারণ আমরা আসছি স্যার।
আচ্ছা, তোমার ইন্টারভিউ নেওয়া হয়ে গেছে,
রাখ দে। হুম, আমার ইন্টারভিউ নেওয়া হয়ে গেছে মানে স্যার? বুঝলাম না বিষয়টা।
কিভাবে ইন্টারভিউ নিলেন
বুঝছো না?
না,
আমাকে?
দেখো তো চিনতে পারছো কিনা।
তুই এখানে? ও, তুই এখানে পর্যন্ত চলে আসছিস? এখানে স্যার না থাকে তুই এখানে কি করতেছিস?
শোনো, তুমি অনেক কথা বলছো, আমি তোমার সাথে কোনো কথা কাটাকাটি করে আমার সময় নষ্ট করতে বাধ্য না। এই অফিসের মালিক আমি, আর তুমি আমাকে যে পোশাক দেখে যে এই ঘৃণা করছো, সেটার আমি তোমাকে আর বলতে পারবো না। তুমি তো আমাকে পোশাক দেখে মনে করছো যে কিছুই না, আমি অটো চালাই তুমি ঘৃণা করছো, অতএব আমি তোমার শাসাইতে বাধ্য না। তোমার ব্যবহারের লেগে তুমি পস্তাইবা, আর তোমার আচরণের লেগে তুমি পস্তাইবা, আমি কারোরে বুঝাইতে বাধ্য না। অতএব তুমি চিন্তা ভাবনা করো, তুমি ডিসাইড কি করবা।
কি করব মানে, আমি তো আসলে বুঝতে পারি নাই যে তুই অফিসের স্যার বা এমডি। আসলে তোর পোশাক আশাক আর অটো চালা দেখে আমি আসলে ভুল ধারণা করছিলাম। যাই হোক, এখন তুই আমাকে ক্ষমা করে দিস, আর যদি চাকরিটা না হয় তাহলে আমি আসি।
আর শোনো, তোমাকে একটা কথা বলে দিই, কার সাথে কিভাবে ব্যবহার করা লাগে, আবার তুই তাই ব্যবহার, এগুলো তোমার মা বাবার কাছ থেকে তুমি শিখে নিও, ঠিক আছে? আজকে তুমি যাইতে পারো, আমার অফিসে তোমার সাথে আর কোনো কথা না। কত সুন্দর রূপ চেহারা আল্লাহ দিছে, মানুষে কিভাবে কার সাথে কিভাবে কথা বলতে হবে সেটাও জানে না, কেবল খালি আবল তাবল কথা। ইস, কি মানুষ আমার কাছে এসে চাকরি লিখে।
ইস রে বান্ধবী, চাকরিটা হইল না। আসলে আমি অনেক লেখাপড়া করে অনেক নিজেকে অহংকার অহংকার আমার মধ্যে চলে আসছিল। মানুষ
আমরা মানুষের পোশাক দিয়ে মানে বিচার করলাম যে এই মানুষের হয়তো কিছু নাই কে, এখন তো দেখলাম যে হে বড় একটা মানুষ।
আসলে আমারই ভুল। ও ছোটবেলা থেকে অনেক ব্রিলিয়ান্ট ছাত্র ছিল, আর সবসময় ও স্কুলে ফার্স্ট হইতো।
এখন ওর আমি পোশাক দেখে আর কর্ম দেখে আসলে ছোট মনে করছি, এটা আমার একদম ঠিক হয়নি। কারো পোশাক দেখে আর হচ্ছে তার কর্মকে কখনো ছোট করতে নেই, আর পোশাক দেখে কখনো তাকে নির্বাচন করতে নেই।
আমরা তো ভুল করে এলাইছি।
আসলে এখন আমাকে খুব লজ্জা লাগতেছে যে আমি অনুতপ্ত বোধ করতেছি, চাকরিটা আজকে হইল না একটু ভুলের কারণে। আসলে আমরা যদি এই সমাজ থেকে এরকম অহংকার দূর করতে পারতাম আর মানুষকে পোশাক দিয়ে তার মূল্যায়ন না করতাম, তার যোগ্যতা দিয়ে তাকে বিচার করতাম, তাহলে অবশ্যই মানুষের এরকম ঘরে ঘরে অহংকার তৈরি হতো না।
অবশ্যই
যাই হোক, ভালো লাগতেছে একদিক দিয়ে জানিস, যে ও আসলে আজকে সত্যি মানুষের মতো মানুষ হয়েছে, একটা কোম্পানির মালিক সে। অনেক ভালো লাগলো, চাকরিটা না হোক অনেক ভালো লাগলো যে না, সে আসলেই প্রতিষ্ঠিত হয়েছে।
বড় কোম্পানিটা
কিন্তু সে যে ইন্টারভিউ এইভাবে ছদ্মবেশে আমাদের নিছে, আমরা বুঝতেও পারিনি।
আমরা তো জানি না, আমরা বুঝলামই না কিভাবে হে কি করলো।
আচ্ছা যাক, আর কি বলবো আর, চল এখন ফ্রেশ ট্রেশ হই দেখি। যদি আমার মনে হয় কি জানিস, ওর মনটা কিন্তু ততটা খারাপ না, আবার আমাদেরকে ফোন দিতে পারে।
ডাকতে পারে
রাগের মাথায় ওকে অপমান করার কারণে ও আমাদেরকে চাকরিটা দেয়নি বা আমাদেরকে বের করে দিছে। দেখি আর দুই একটা দিন, আমার বিশ্বাস যে ও ঠিকই আবার আমাদের মায়া করে, কারণ আমি ওর অনেক ভালো একটা বান্ধবী ছিলাম। তো এমনি ও ফোন দিবে, আমাদের চাকরিটা হইতেই পারে বান্ধবী, কিন্তু আমরা দরকার হলে ডাকলে আমরা তার কাছে ভুল স্বীকার করে নেব।
জামানি, এখন কিছু করার নাই, মাপ চাইতে হইব
আর ভুল স্বীকার করার মধ্যে তো লজ্জার কিছু নাই, তাই না?
না,
এখন থেকে আমরা একটা শিক্ষা নেব, কারো পোশাক দেখে না, কারো কর্মকে ছোট করতে করা যাবে না, আর কারো পোশাক দেখে কাউকে নির্বাচন করা যাবে না।
বিচার করা যাবে না।
তা এক কাজ করি, তো যা তুইও বাসা যা, আমিও ফ্রেশ ট্রেশ হয়ে নেই, দেখি কি হয়, 2-3টা দিন অপেক্ষা করি।
এখন কি করব, কিচ্ছু করার নাই। এখন এখন পস্তাইতে হবো, নিজেকে ভুলের কারণে নিজেরা বুঝতেছি। এখন আর কি করার আছে, আজ কতদিন ধরে ঘুরতেছি।
আচ্ছা ঠিক আছে, যা, ফোন দিলে আমি তোকেও ফোন দিব।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।